হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন দর্শক? এই যে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি। ভাই তোমার নাম কি? এই যে আসছি আমরা নগরতলী স্কুল মাঠের এই জায়গায়, খুব সুন্দর একটি পরিবেশ দেখেন চারিদিকে।
কাউসার।
এই যে কামরুল বিনোদন ও এখানে বসে বসে মোবাইল টিপতেছে। আর এই জায়গায় একটা সুন্দর একটি ফার্ম আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। চলেন আমরা ভিতরে যাই, দেখবো। ভাই এটা আপনাদের ফার্ম না? ডিম সংরক্ষণ করতেছেন, কই নিয়ে যাইতেছেন ভাই?
ওই গাড়িতে
গাড়ি ওইখানে। ডিম তো অনেক বড় বড়, কতগুলা মুরগি আছে ভাই এখানে? পাঁচ হাজার মুরগি। ও আপনারা এখানে কি শ্রম দিতেছেন?
না খারাপ হয়ে
ও ফার্ম দেখাশোনা করেন? ও আপনাদের মহাজন বাড়িতে নাকি?
হ্যাঁ, তার ওই আর আছে দোকান।
ও তাই না? আচ্ছা, ভিতরে কি পরিদর্শন করা যাবে না? এই যে আরো আছে লোকজন, এখানে অসংখ্য লোক আছে। খুব সুন্দর একটা পরিবেশ, তো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন, ওয়াও, পুকুর পাশে তো দেখেন অসাধারণ একটি দৃশ্য। হ্যাঁ, এখানে খাবার টাবার সবকিছু রাখা আছে, এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে খাবার। আর এই যে সব ধরনের মুরগি, হ্যাঁ সব এক প্রজাতির মুরগি সম্ভবত। দেখতে পাচ্ছেন মুরগিরা খাচ্ছে, অনেক সুন্দর একটা পরিবেশ। তো আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ। ভিডিওটি সব পরিপূর্ণভাবে দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে ভালোভাবে বুঝতে পারবেন না। হ্যাঁ দেখেন অনেক মুরগি রয়েছে এখানে, আমার খুব সুন্দর লাগতেছে ইনশাল্লাহ, আপনাদেরও ভালো লাগবে। পুরো ইটা দেখেন, ঘুরে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। দেখেন কিভাবে মুরগিরা খায়, এখানে ডিম দেয়, সব মুরগি ডিম দেয় এগুলো, বুঝছেন? সব এগুলো ডিম পাড়া মুরগি। হ্যাঁ, এই যে খাবার রয়েছে দেখছেন, এগুলো ভুট্টা, ভুট্টার ইয়া। তো আরেক ভাই চলে আসছে আমাদের। ভাই আপনি কাজ করতেছেন না? অনেক পরিশ্রম হয়। ও ডিম, এখানে মুরগি কতগুলো আছে ভাই? এখানে মুরগি কতগুলো আছে? পাঁচ হাজার। সবাই কি ডিম পারে? সবাই পারে না না? ও এগুলা ডিম দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ দেখাবো আপনাদের মাঝে, চলুন। আচ্ছা আপনি যান তাহলে ভাই, ডিম সংরক্ষণ করতেছেন, দেরি না করে। দেখেন আপনাদের মাঝে দেখাবো। এই যে এগুলো হচ্ছে খাবার, হ্যাঁ এখানে এই যে শোয়ার ব্যবস্থা আছে ওনাদের ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কত বড় ফার্মটা। হ্যাঁ আর এই যে দেখেন এদিকে মানে পুকুরের উপরে, হ্যাঁ পানিও আছে, খুব সুন্দর জায়গা। দেখেন কি সুন্দর ভাবে সারি সারি, হ্যাঁ ওয়াও, অসাধারণ অসাধারণ। কতগুলা মুরগি কিভাবে খাইতেছে দেখেন, ওয়াও দেখছেন, আমার কাছে খুব ভালো লাগতেছে।
এই দেখেন পুরো খামারটা দেখেন, দেখছেন? অসাধারণ একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ, দেখতে থাকুন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। হ্যাঁ দেখেন কিভাবে খাইতেছে, দেখেন, ওয়াও, অসাধারণ একটি দৃশ্য। প্রত্যেকটা খাসিতে এভাবে এই যে পায়খানা করে দিছে মুরগি, এই যে ডিম দিচ্ছে, দেখেন কতগুলা ডিম সংরক্ষণ করতেছে। প্রত্যেকটা মুরগির সিস্টেমটা অন্যরকম, এখানে সবাই খাইতাছে। ইনশাল্লাহ আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো তো সবাই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগে, অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ এই যে চারিদিকে দেখেন, এ পাশে রাস্তা আছে, হ্যাঁ এ পাশে রাস্তা আছে, পুকুর পাশে চারিদিকে এরকম জায়গা। তো এই জায়গাতে মনে করেন একটি ফার্ম তৈরি করেছে আমার এক ভাই। তো ভাইটা খুব ভালো একটা পদক্ষেপ নিছে, এখানে মানুষের উপকার হচ্ছে, পাশাপাশি ওনারও উপকার হচ্ছে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এই নগরতলী স্কুল মাঠের এখানে চলে আসবেন ভাইয়ের ফার্মে, যদি ডিম সংরক্ষণ করতে চান বা কোনো সেবা মুরগি পালন করার জন্য নিতে চান যে কিভাবে পালন করে, ভাইয়ের সাথে দেখা করবেন, কথা বলবেন, অবশ্যই ভাই আপনাদের সাজেশন দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ভিডিওটি তুলে ধরলাম, আশা করি ভালো লেগেছে। তো এখন আমরা চলে যাব, ঠিক আছে, ওই পাশ দিয়ে যাই। হ্যাঁ দেখেন অনেক সুন্দর জায়গা, হ্যাঁ অনেক সুন্দর জায়গা, কিভাবে খাচ্ছে মুরগি দেখেন, ওয়াও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে দেখতে পাচ্ছেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? অবশ্যই যারা যারা দেখতেছেন, হ্যাঁ এই যে এখানে খুব সুন্দর জায়গা, আমার কাছে খুব ভালো লাগছে ইনশাল্লাহ। এই যে অনেক সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, চারিদিকে পুকুর পুষ্করিণী। হ্যাঁ তো সবাই ভালো থাকবেন।